তৎসৎ। ওঁ তৎসৎ। ওঁ তৎসৎ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম্। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ অখণ্ডমণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরং তৎ পদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওঁ তৎসৎ। অধ্যকার সনাতন ধর্মসভা অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন ভগবান শ্রীকৃষ্ণের অমীয় বাণী শ্রীমদ্ ভগবদ্ গীতা। শুরুতেই আমি স্মরণ করছি আমার পরমাত্মা রূপী শ্রীকৃষ্ণকে। আমি গভীরভাবে স্মরণ করছি আমার মাতৃদেবীকে, আমার পিতৃদেবকে। আমি স্মরণ করছি আমার আত্ম উপদেষ্টা গুরুদেব আচার্য শ্রী বিমল কুমার মহাশয়, সনাতনী সংঘ বাংলাদেশ, এবং আমার সামনে উপস্থিত আছেন, অনুষ্ঠানে উপস্থিত আছেন ধর্মসভার প্রধান আলোচক বানপ্রস্থী আচার্য শ্রী তপন কুমার মহাশয়, সনাতনী সংঘ বাংলাদেশ। উপস্থিত আছেন বিশেষ অতিথি বিশেষ বক্তা আচার্য শ্রী মহেন্দ্রনাথ, সনাতনী সংঘ বাংলাদেশ, এবং মঞ্চে উপস্থিত আছেন বিশেষ অতিথি বৃন্দ এবং আমার সামনে উপস্থিত ভক্তিমতী মায়েরা, বাবারা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ওম শান্তি। তো আপনারা দেখতেই পাচ্তেছেন আমি অতীব ছোট্ট মানুষ, আর এই ছোট্ট মানুষকে দেওয়া হয়েছে সবার শেষে। অর্থাৎ প্রধান প্রধান যে আলোচনাগুলো যে ছিল মেইন মেইন কথা, তা আপনারা এতক্ষণ যাবত শুনলেন। সেই সকাল 10টা থেকে এখন কয়টা বাজে? এখন বাজে 5টা। তাহলে এতক্ষণ যাবত আপনারা সারাদিন ব্যাপী ভগবানের অমীয় কথাগুলো আপনারা শুনে আসলেন। আর আমি অতীব ছোট্ট মানুষ, আমার তেমন জ্ঞান গরিমাও হয়নি। আর যাদের মুখে আপনারা শুনলেন তাদেরই কাছে আমি দীক্ষিত, তাদেরই কাছে আমি শিখেছি, জেনেছি, তারাই আমার গুরু। এখন তাদের উপরে তো আর আমার তো আর সেই রকম তো আর কথাও নেই। তো ভগবানের কৃপা কামনা করে এখানে এসেছি, তো তিনি আমার মুখ দিয়ে যতটুকু বলাবেন ততটুকুই বলার চেষ্টা করব। প্রথমেই শুরু করছি শ্রীমদ্ ভাগবতের মঙ্গলাচরণ দিয়ে। শ্রীমদ্ ভাগবত পঞ্চম স্কন্ধ নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়ো মুদীরয়ে। নারায়ণী নমস্করি নমি নরোত্তমে, ভক্তি ভরে বন্দি নরে নমি বিশ্বরমে। সরস্বতী দেবী পায় জানাই প্রণতি, নমি কৃষ্ণ দ্বৈপায়ন বেদ ব্যাসপ্রতি। সর্বজনে বন্দি জয় করি উচ্চারণ, নমিলাম হৈমসুতে বিঘ্ন বিনাশানি, নমিলাম হৈমসুতে বিঘ্ন বিনাশানে নমিলাম হৈমসুতে বিঘ্ন বিনাশান। যে অধ্যায়টি আলোচনা করতেছি সেটি হলো প্রহ্লাদ কর্তৃক ভগবত ধর্মের উপদেশ। আপনারা ধৈর্য সহকারে আরেকটু বসেন, আমি আপনাদের কাছে বেশি সময়ও নেব না। এখন বাজে 5টা 19, অল্প কিছুক্ষণের মধ্যেই শেষ করে দেব। কারণ আমাদের এই দেহটা হচ্ছে কি পচা গলা একটি দেহ, পঞ্চভৌতিক দেহ। আমিও বুঝি, সারাদিন বসে আছেন, শুনতেছেন, মানুষের ধৈর্য এতটা না যে সারা দিন রাত বসে কি ভগবানের কথা শ্রবণ করবে। একটা মানুষের দেহের সেই সহ্যশীল বা ধৈর্যশীল থাকাও কি 1 ঘন্টা 2 ঘন্টা অতিরিক্ত 3 ঘন্টা, কিন্তু 24 ঘন্টা তো আর না। তাই কি আমি বেশিক্ষণ সময় নেব না, অল্প কিছুক্ষণের মধ্যেই শেষ করে দিব। তো যেই অধ্যায়টি পড়তেছি সেটি হচ্ছে প্রহ্লাদ কর্তৃক ভগবত ধর্মের উপদেশ। শুকদেব কহে শুনো ওরে পাণ্ডু বংশধর, প্রহ্লাদের উপদেশ সুখ দুঃখ হার। বয়স লক্ষিয়া তবে ওরে বলিল প্রহ্লাদ, শোনো সেই বাণী যাহা হরির প্রসাদ, শোনো সেই বাণী যাহা হরির প্রসাদ, শোনো সেই বাণী যাহা হরির প্রসাদ। তো আপনারা সকলেই আমাদের যে ধর্ম, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা বইখানা আছে, সেখানে আপনারা পড়েছেন, জেনেছেন, আবার কাহিনী আকারেও বিভিন্ন বক্তার কাছে শুনেছেন যে হিরণ্যকশিপু নামক যে দৈত্য যে ছিল, তার পুত্র কি প্রহ্লাদ। তো সেই প্রহ্লাদ একজন দৈত্যের সন্তান হয়ে কি করছে, একজন মহামানব হয়েছে। কি রূপে হলো?
তিনি যে সাধু হইলেন কি কারণে হইলেন? একজন দৈত্যের সন্তান হয়ে তিনি কি মহামানবে রূপান্তরিত হয়েছেন। তো তিনি যে মহামানব একজন আমাদের মাঝে যে এসেছিলেন, তিনি আমাদেরকে কি কি উপদেশ দিলেন এই গ্রন্থতে বা এই অধ্যায়ে, সেটি আমি পাঠ করার চেষ্টা করতেছি। তোমরা বান্ধব মম, ওরে শোনো কথা পাবে, পরকালে যাহে শান্তি প্রাপ্ত হবে সবে। যে শিক্ষা পাইনু আমি ওরে আপন অন্তরে, তার সম শিক্ষা নাই ব্রহ্মাণ্ড ভিতরে, তার সম শিক্ষা নাই এই ব্রহ্মাণ্ড ভিতরে। কি বললেন? যে তোমরা বান্ধব মম শোনো কথা তবে, পরকালে যাহে শান্তি প্রাপ্ত হবে সবে। আমরা জানি কি, এই যে ইহলোক এবং পরলোক, তাই ইহলোকে তো আমরা কি কি ঘটনা করতেছি আমরা জানি, কিন্তু এখানে কি বললেন প্রহ্লাদ? ভক্ত প্রহ্লাদ বললেন পরকালে যাহে শান্তি প্রাপ্ত হবে সবে। এই যে জন্মটা আমাদের হয়েছে, আমরা সংসার করতেছি, এখানে আমাদের যাবতীয় কাজ করতেছি, কিন্তু আমাদের যে এই জগৎ থেকে যে মৃত্যুটা যে আমাদের যে হবে, কিংবা জন্ম হয়েছে মৃত্যু তো হবে, তাই না? তা আমাদের যে মৃত্যুটা যে হবে, সেই পরকালের জন্য আমাদের যে কর্মগুলো, সেই কর্মগুলো কি কি তা সেখানে তিনি বললেন। কি বললেন? যে পরকালে যাহে শান্তি প্রাপ্ত হবে সবে, এই কথাগুলো তিনি বলবেন। যে শিক্ষা পাইনু আমি আপন অন্তরে, তার সম শিক্ষা নাই এই ব্রহ্মাণ্ড ভিতরে। তাহলে ভক্ত প্রহ্লাদ কোথায় শিক্ষাটা পাইলেন? এই আপন অন্তরে। আমরা কোথায় যাই ভগবানকে খুঁজতে? আমরা ভগবানকে কোথায় খুঁজে ফিরি? আমরা তীর্থ করতে যাই, আমরা কি বিভিন্ন মঠে যাই, মন্দিরে যাই, কেন যাই? ভগবানকে খুঁজতে। কিন্তু ভগবান কোথায় আছেন? আমরা সারাদিন ব্যাপী শুনলাম, আমাদের ধর্মসভাতে আমরা শুনলাম ভগবান কোথায়? ভগবান নিজের অন্তরে। তাহলে এই ভক্ত প্রহ্লাদ কোথায় ভগবানকে দর্শন করেছেন? তিনিও বললেন কোথায়? নিজ অন্তরে, আপন অন্তরে। আর তার সম এই আপন অন্তরে ভগবানকে দর্শন করে যে শান্তি পাইছে, তার সম শান্তি আর এই জগতে নাই।
তাহলে ভগবান আমাদের ভিতরে আছে, কিন্তু আমরা তাকে কোথায় কোথায় খুঁজতেছি। তাই তো সনাতন দীপিকাতেও একটি সঙ্গীত গেয়েছেন, লিপিবদ্ধ করেছেন আমাদের উপদেষ্টা মহাশয়। কি সঙ্গীত? তুমি আছো এই হৃদি মাঝে, তবু তোমা খুঁজে না পাই। তুমি আছো এই হৃদি মাঝে, তবু তোমা খুঁজে না পাই। প্রিয়তম তোমা সম এ জগতে কোন বন্ধু নাই। প্রিয়তম তোমা সম এ জগতে কোন বন্ধু নাই। আকাশে বাতাসে আছো, নিজে অন্যে নাচাও নিজে নাচো। আকাশে বাতাসে আছো, অন্যে নাচাও নিজে নাচো। তোমার দয়ায় আসি বেঁচে, তোমার দয়ায় আসি বেঁচে, তোমার দেয়ায় অন্ন খাই। তুমি আছো এই হৃদি মাঝে, তবু তোমা খুঁজে না পাই। প্রিয়তম তোমা সম এ জগতে কোনো বন্ধু নাই। তাহলে ভগবানের মতো প্রিয় ভক্ত কেউ কি আছে? কেউ নাই। আর তিনি কোথায় আছে? কি বললেন? তুমি আছো এই হৃদি মাঝে, তবু তোমা খুঁজে না পাই। তাহলে ভগবানকে আমরা কতটুকু চিনি? কতটুকু চিনি? তাহলে তিনি আমাদের হৃদয়ের মাঝে আছেন, ভগবান আমাকে ধরে আছেন। তাই আমি তো এই যে হাত নাড়াচ্ছি, কথা বলতেছি, চলতেছি, ফিরতেছি। তিনি যদি না থাকতেন তাহলে কি পারতাম? কখনোই পারতাম না। তাহলে তিনি আমাকে ধরে আছেন বিধায় আমি এই যে আপনাদের সামনে কথা বলতেছি। তাহলে আমাদেরও উচিত তাকে ধরা। তারপরে কি বললেন? বাতাস করে শোষধ্বনি, প্রণব শুনে তাতে জ্ঞানী, এই হৃদয় মাঝে নামের ধ্বনি, আমি অধম শুনিতে চাই। তুমি আছো এই হৃদি মাঝে, তবু তোমা খুঁজে না পাই। প্রিয়তম তোমা সম এ জগতে কোনো বন্ধু নাই। কি বললেন? যে বাতাস করে শোষধ্বনি, প্রণব শুনে তাতে জ্ঞানী। তাহলে এই যে আমাদের আগম নিগম হচ্ছে, বাতাস থেকে কি শ্বাস টানতেছি, তাই তো? তো ভগবান কোথায় আছেন? এখানে বললেন বাতাস করে শোষধ্বনি আর প্রণব শুনে তাতে জ্ঞানী। এই যে আমাদের আগম নিগম হচ্ছে, এই শ্বাসের মধ্যেই ভগবান আছে। তা বাতাসের শব্দটা কেমন? শোষ। তাহলে এই শব্দটা কে শুনে? যিনি কান পাতিয়া শোনেন। তা আমাদের এই বাতাসের মধ্যেই যে সেই প্রণব ধ্বনি যে সর্বক্ষণ যে বাজতেছে, সেই ভগবানের বাঁশি। আমরা বলি কি, বৃন্দাবনে ভগবান অবিরাম বাঁশি বাজাচ্ছেন। তাহলে আমাদের যে এই যে দেহ ঘরটা যে আছে, এটা কি বৃন্দাবন না? এটাই তো বৃন্দাবন। আর এখানেই তো ভগবান সচরাচর বাঁশি বাজাচ্ছেন এই। কিন্তু এই বাঁশির সুর কে শুনতেছে? যে শোনার সে শুনতেছে। আমরা শুনে এসেছি কি, গোপিকাগণ বাঁশির সুরে মোহিত হয়ে, শ্রীকৃষ্ণের বাঁশির সুরে মোহিত হয়ে কি কুলের বাচ্চা ফেলে রেখে সেই বাঁশির সুরে মোহিত হয়ে চলে গেছেন। বাঁশির সুর যেদিকে যেদিকে সেদিকেই রেখে গেছেন, ফেলে রেখেছেন কি সংসার, স্বামী, পুত্র, পরিজন সবকিছু ফেলে রেখে বাঁশির সুরে গিয়েছেন। তা ভগবান যে আমাদের এই দেহ মন্দিরে, এই বৃন্দাবনে সেই বাঁশিটা বাজাচ্ছেন, আমরাও যদি প্রকৃত পক্ষে যদি ভক্ত হয়ে থাকি, তবে আমরাও যদি শুনতে যদি পাই সেই শ্রীকৃষ্ণের বাঁশি, তবে আমরাও এই যে সংসারের মায়া মোহ, আপনজন যাদেরকে আমরা বলি, তাদেরকে আমরাও ফেলে রেখে সেই বাঁশির সুরে মোহিত হয়ে যাব। তাই তো ভগবানকে বাইরে কোথাও খোঁজার দরকার নেই, তিনি আমাদের এই দেহ ঘটেই বিদ্যমান, আমাদের এই হৃদি মাঝেরই তার অবস্থান। তাই ভক্ত প্রহ্লাদ আমাদের বললেন এখানে যে কোথায় ভগবানের সাক্ষাৎ পাইছেন? আপন অন্তরে, আর তার সম কোন শিক্ষা নাই এই ব্রহ্মাণ্ড ভিতরে।
তারপরে কি বললেন? সুখ দুঃখ নাহি তাতে, ওরে সদানন্দময়, দূরে যায় গ্রহ পীড়ার মৃত্যু ভয়। তোমরা বয়স্য মম, ওরে আমি বন্ধু হয়ে এসেছি হরির নাম অমৃত লয়ে সে হেতু, এসেছি হরির নাম অমৃত লয়ে। কি বললেন? আমরা যদি ভগবানকে যদি দর্শন করতে চাই এই হৃদয়ের মাঝারে, আপন অন্তরে, তাহলে কি হবে? কি করতে হবে আমাদের? হরির নাম আমাদের স্মরণ করতে হবে। তো সেই হরির নামটা কি আমরা এতক্ষণে সবাই শুনে এসেছি। আমরা এখানে বললাম কি যে আপন অন্তরেই ভগবানের দর্শন হয়। ভগবান গীতা।